Hello everyone, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তোমরা জানো অলরেডি কিন্তু S S C W B S S C Group C D এর নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপ দুটোই শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, নোটিফিকেশন তো অনেকদিন আগেই বলে দিয়েছে। তো তার কিন্তু এক্সাম ডেটও মোটামুটি পড়ে গেছে, জানুয়ারির দিকে এক্সাম হবে বলেও দিয়েছে নোটিফিকেশনে। তো তার জন্য কিন্তু তোমাদের আমাদের চ্যানেলে প্রতিদিনের জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি gk marathon class, বিশেষ করে গ্রুপ সিডিকে টার্গেট করে। তো আজকে তার প্রথম ক্লাস। যারা প্রথম দিন থেকে ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ডেলি ক্লাস পাবে এবং daily current affairs পাবে, ঠিক আছে? ডেলি তো তোমাদের জন্য আমরা জেনারেল নলেজ ম্যারাথন ক্লাস আনবো, যেখানে পঞ্চাশটা করে কোশ্চেন আলোচনা করবো। আজকে ভিডিওতে পঞ্চাশটি কোশ্চেন আলোচনা করা হচ্ছে তোমাদের, এবং এগুলো কিন্তু সাজেস্টিভ কোশ্চেন এবং এগুলো কিন্তু আমাদের পুরো সেট করা কোশ্চেন, এবং এখান থেকে তোমরা কিন্তু যথেষ্ট সাজেস্টিভ ওয়েতে কমন পাবে পুরো যদি সিরিজগুলো আমাদের কন্টিনিউ করো। আর কারেন্ট অ্যাফেয়ার্স ডেলি থাকবে। তো চলো প্রথম কোশ্চেন থেকে আমরা শুরু করছি। তোমাদের সামনে কোশ্চেন থাকবে, চারটি অপশন থাকবে। তোমাদের একটা কাজ আমি দেবো, কমেন্টে প্রত্যেকে এই একের উত্তর কি হবে, একের এ না বি না সি, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, যাতে তোমাদের কিন্তু প্র্যাকটিস হতে থাকে। এবং এই চ্যানেলে তোমরা যদি নতুন হও সাবস্ক্রাইব করে নাও, প্রতিদিন কাজে লাগবে। সকালে উঠে প্রতিদিন ক্লাস দেখবে, কাজে লাগবে, কারণ এখান থেকে কিন্তু প্রতিদিন আমরা ক্লাস আনছি। তো চলো দেরি না করে শুরু করি। ফার্স্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? হরপ্পা সভ্যতা অপশান অপশান এ এখানে আছে উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ, উনিশশো চুয়াত্তর। তোমার যেটা সঠিক উত্তর মনে হচ্ছে কমেন্টে লিখবে এরকম করে, একের যদি মনে হয় একের বি উত্তর তাহলে একের বি এরকম করে লিখবে, প্রত্যেকটার কমেন্ট করবে। আর এক একটা কমেন্ট কিন্তু আলাদা আলাদা করে করবে। যারা আমাদের এই প্রতিটা ভিডিওর প্রতিটা ভিডিওর যারা কমেন্ট করবে, মানে এখানে পঞ্চাশটি কোশ্চেন আলোচনা করা হবে, যে যে পঞ্চাশটি কোশ্চেন কমেন্ট করবে, মানে পঞ্চাশটি কমেন্ট করবে, তাদেরকে কিন্তু অবশ্যই আমাদের মক টেস্ট ব্যাচের স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। আমাদের যে সম্পূর্ণ মক টেস্ট ব্যাচটি হবে এটা শেষের দিকে করা হবে, সেই মক টেস্ট ব্যাচ তোমাদের কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে যারা যারা আমাদের প্রতিদিনের ভিডিওতে প্রতিটা কমেন্ট করবে, প্রতিটা কোশ্চেনের কমেন্ট করবে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর কি হবে, তোমাদের যথেষ্ট ভাবার সময় দিয়েছি, এতক্ষণে হয়তো তোমরা কমেন্ট করে দিয়েছো। সঠিক উত্তরটা আমি বলে দেবো সাথে সাথে। সঠিক উত্তর হবে অপশানে উনিশশো একুশ সালে কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কার করা হয়। সেকেন্ড কোশ্চেন, সিন্ধু সভ্যতায় কোথায় ধান চাষের অস্তিত্ব পাওয়া যায়? সিন্ধু সভ্যতার কোথায় ধান চাষের অস্তিত্ব পাওয়া যায়? অপশানগুলো দেখে নিই, লোথাল, ধোলাভিরা, চানহুদারো, দৈমাবাদ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর তোমরা কমেন্ট করো, এখানে আমি সঠিক উত্তর তোমাদের বলে দিচ্ছি। যারা কমেন্ট করবে একটু ভিডিও পজ করে নিয়ে কমেন্ট করে দেবে, কারণ আমি তো বেশি যদি ওয়েট করি তাহলে ভিডিওটা অনেকক্ষণের বড় হয়ে যাবে। সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে কিন্তু option A, Lothal is the right answer. সেখানে কিন্তু প্রথম ধান চাষের অস্তিত্ব পাওয়া যায়। সিন্ধু সভ্যতায় কোথায় কোন কোন জিনিসের অস্তিত্ব কোথায় পাওয়া যায় সেগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা কিন্তু একদম জানা থাকা লাগবে। তিন দাগের কোশ্চেন, নন্দ বংশের প্রতিষ্ঠা করেন কে? নন্দ বংশের প্রতিষ্ঠাতা অপশান এ ধননন্দ, মহাপদ্মনন্দ, তারপরে আছে নাগদশক এবং অপশান ডি কালাশোক বা কাকবন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর তোমরা কমেন্ট করো। সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে অপশান বি, মহাপদ্মনন্দ কিন্তু নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট চার দাগের কোশ্চেন, আন্দামানের উচ্চতম পাহাড়ের নাম কি? Option A Saddle Peak, option B Mount Harriet, option C Mount Thuillier, option D Narcondam. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে চারের অপশান এ, অর্থাৎ Saddle Peak is the right answer.
নেক্সট কোশ্চেন পাঁচ দাগের, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? এখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু স্পেলিং মিস্টেক থাকতে পারে, যেগুলো কিন্তু তোমরা ম্যানেজ করে নিতে পারবে আশা করি। অপশন দেখে নিচ্ছি, option A Krishna, option B Kaveri, option C Tungabhadra, option D সব শরাবতী। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে option A Krishna is the right answer. তোমরা কিন্তু প্রতিটা কোশ্চেনের এই উত্তরগুলো ঠিক করো ভুল করো কমেন্ট করবে, এতে তোমাদের প্র্যাকটিস তো হচ্ছেই। এবং তার সাথে সাথে আমি যেটা বলবো, পঞ্চাশটা করে কমেন্ট যার যার পাবো প্রত্যেকে কিন্তু আমাদের মক টেস্ট ব্যাচ যেটা হবে সেটা সম্পূর্ণ বিনামূল্যে পাবে। আর প্রত্যেকে বলে কি তাহলে আমাদের কি কোনো ক্লাসের ব্যাচ হচ্ছে? হ্যাঁ, একটা ক্লাসের ব্যাচ হচ্ছে। যারা জানতে চাও ভিডিও শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে জানিয়ে দেবো। গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো একসাথে মিলে আমরা একটা ব্যাচ করেছি, ঠিক আছে? কোনো আলাদা আলাদা প্রিপারেশন লাগবে না, এক জায়গায় দুটো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? বলে দিচ্ছি, আগে কোশ্চেন কিছু প্র্যাকটিস করিয়ে নিই। আচ্ছা, ছয় দাগের কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? আচ্ছা, কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয় তোমাদের কিন্তু এগুলো একদম জানা থাকা লাগবে, ঠিক আছে? তো সঠিক উত্তর বলার আগে আমি অপশন বলে দিচ্ছি, vitamin A B C D, ঠিক আছে? অপশনও এ বি সি ডি, ভিটামিনও এ বি সি ডি। বলো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে এখানে অপশন বি এবং ভিটামিন বি, ঠিক আছে? ভিটামিন বি এর অভাবে কিন্তু বেরি বেরি রোগ হয়। এইভাবে মনে রাখতে পারো যে বি থেকে বেরি বেরি, বি দিয়েই তো বেরি বেরি হয়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, সাত দাগের কোশ্চেন, আমরা এপাশে চলে যাবো। কিবোর্ডে কতগুলি ফাংশনাল কি থাকে? আচ্ছা, কিবোর্ড মানে কি বলতো? কম্পিউটার কিবোর্ড। কিন্তু কিবোর্ডে কতগুলি ফাংশনাল কি থাকে? একদম যে প্রথমে উপরে এফ ওয়ান এফ টু করে থাকে না, কটা থাকে? অপশন এ তোমাদের জন্য বলে দিচ্ছি, অপশন এ বারো, অপশন বি আট, অপশন সি দশ, অপশন ডি ছয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন এ বারোটি কিন্তু ফাংশনাল কি থাকে, F one F two F three করে এফ টুয়েলভ পর্যন্ত কিন্তু থাকে। নেক্সট, আচ্ছা এখানে কিন্তু তোমার কম্পিউটার থেকে কোশ্চেন আসবে, এমনি এমনি কিন্তু এই কোশ্চেনগুলো দেওয়া না, ঠিক আছে? কম্পিউটার থেকে কিন্তু কোশ্চেন আসবে। রাষ্ট্রপতির অপসারণ কত নম্বর ধারায় বর্ণিত আছে? রাষ্ট্রপতির অপসারণ কত নম্বর ধারায় বর্ণিত আছে? অপশন এ পঞ্চান্ন, অপশন বি ষাট, অপশন সি আটান্ন, আটশো সরি ফিফটি এইট আটান্ন এবং অপশন ডি একষট্টি। সঠিক উত্তর তোমাদের যেটা হবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি বারবার বলছি কমেন্ট করলে তোমাদের প্র্যাকটিস হবে। এখানে সঠিক উত্তর কি হবে? অপশন ডি একষট্টি is the right answer, sixty one. গ্যাসের চাপ মাপার এককের নাম কি? গ্যাসের চাপ মাপার এককের নাম কি? প্রত্যেকের আশা করি জানা উচিত। অপশনগুলো বলে দিচ্ছি, ম্যানোমিটার, বার, বার এককেও মাপা হয়, কিউসেক নাকি ল্যাক্টোমিটার। সঠিক উত্তর কি হবে? নয়ের কি হবে? Manometer is the right answer, ঠিক আছে? বাকিগুলোতে কি মাপা হয় বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে। দশ দাগের প্রশ্ন, শাল গাছ হলো কেমন গাছ? একটা পর্ণমোচী উদ্ভিদ, একটা চিরসবুজ উদ্ভিদ, জেরোফাইট উদ্ভিদ নাকি কনিফেরাস উদ্ভিদ? সঠিক উত্তর কি হবে? দশের এ পর্ণমোচী উদ্ভিদ। শাল কিন্তু একটা পর্ণমোচী উদ্ভিদ। পর্ণমোচী মানে কি? যে পাতা ঝরিয়ে ফেলে। এগারো দাগের question, SAARC S A A R C, SAARC এর মুখ্য কার্যালয় হলো, ছোট থেকে পড়ে আসছো। অপশনগুলো বলে দিচ্ছি, ঢাকা, কাঠমান্ডু, ইসলামাবাদ, দিল্লি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের প্রত্যেকেরই একটা জানা এবং ভালো একটা কোশ্চেন তোমাদের জন্য এসেছে, সেটা কিন্তু হয়ে যাবে অপশন বি কাঠমান্ডু। নেপালের কাঠমান্ডুতে কিন্তু সার্কের মুখ্য কার্যালয় অবস্থিত। সার্কে কটা সদস্য আছে তোমরা কমেন্ট করে জানাবে।
বারো দাগের কোশ্চেন, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশন এ শিশির কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ, বিপিন চন্দ্র পাল আর কৃষ্ণ কুমার মিত্র। সঠিক উত্তর যেটা তোমার মনে হচ্ছে কমেন্ট করে জানাও। আর যারা একটু ব্যাচের জন্য জানতে চাইছে আমি একটু বলে দিচ্ছি, তোমরা তাদের উত্তরটা লিখতে থাকো। আমরা গ্রুপ সি গ্রুপ ডি একসাথে একটা ব্যাচ আনছি, আলাদা আলাদা করে কোনো অ্যাডমিশন নেওয়া লাগবে না, দুটো ব্যাচ একসাথে করা হচ্ছে। সেখানে তোমাদের সমস্ত সাবজেক্ট গাইড করা হবে, লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস হবে। কিছু ক্লাস তোমাদের রেকর্ডেড দেওয়া হবে, কারণ হাতে খুবই অল্প সময়, রেকর্ড লাইভ মিলিয়ে করা হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ সাপোর্ট দেওয়া হবে, যেখানে তোমাদের যে কোনো সময় যে কোনো জায়গায় যদি ডাউট থাকে, সেটা ম্যাথে হোক, তোমার জিকেতে হোক, কম্পিউটারে হোক, কারেন্ট অ্যাফেয়ার্স হোক, যেখানেই হোক, যেখানে তোমাদের ডাউট থাকবে তোমরা কিন্তু আমাদেরকে ডাউটগুলো আস্ক করতে পারবে যে কোনো সময়। আমরা কিন্তু তোমাদের একদম হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেবো। আমাদের যে নোট, জিকে নোট, সেই জিকে নোট থেকে কিন্তু পরীক্ষায় প্রচুর সাজেশন কোশ্চেন আসে, সেটা ডাব্লিউবি কেপির মতো পরীক্ষা বলো, এনএম জিএনএম বলো, ক্লার্কশিপের প্রিলিমস বলো, ফুড এসআই বলো, প্রচুর কোশ্চেন কিন্তু কমন এসেছে। প্রায় ninety to ninety five percent কিন্তু আমরা কমন দিয়েছি। তো এটাই তোমাদের বলবো যে যদি চাও অ্যাডমিশন নিতে, দেরি না করে অ্যাডমিশন নেবে। প্রথম পঞ্চাশ জনের জন্য একটা অফার প্রাইস থাকছে। কত অফার প্রাইসটা? চারশো নিরানব্বই টাকায় দুটো এক্সামের প্রিপারেশন একসাথে হয়ে যাচ্ছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি, চারশো নিরানব্বই টাকায়। সেখানে কি কি পাবে? সমস্ত সাবজেক্টে ক্লাস পাবে। একটা ক্লাসও কিন্তু মানে একটা সাবজেক্ট কিন্তু একজন পার্টিকুলার টিচার পড়াবেন, একজন টিচার সব পড়াচ্ছেন তা না, প্রতিটা সাবজেক্টের জন্য এক্সপার্ট টিচার আছেন, তারা তোমাদেরকে গাইড করবেন। লাইভ ক্লাসও হবে, রেকর্ডেড ক্লাসও হবে, মক টেস্ট নেওয়া হবে প্রচুর। আর সেই মক টেস্ট যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? পঞ্চাশটা কমেন্ট প্রত্যেকের থাকা লাগবে, মানে প্রতিটা কোশ্চেনের কমেন্ট করবে অবশ্যই। আর এখানে কিন্তু তোমাদের স্পেশাল আমরা যেটা করছি, তোমরা জানো এখানে একটা কম্পিউটার টেস্ট এবং তার টাইপিং টেস্ট বলা হয়েছে। তো সেইখানে কিন্তু তোমাদের কম্পিউটার টেস্ট এবং যে টাইপিং টেস্ট থাকছে তার সম্পূর্ণ ফ্রি অফ কস্ট গাইডিং আমাদের তরফ থেকে কিন্তু থাকছে প্রথম পঞ্চাশ জন স্টুডেন্টদের জন্য যারা অ্যাডমিশন নেবে। অলরেডি আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, প্রায় অর্ধেক তো ভর্তি হতে গেল এই অফার প্রাইসের অর্ধেক। যদি চাও তাহলে তাড়াতাড়ি করে কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে? তো চলো এবার বারো দাগের অ্যান্সারটা আমি বলে দিই। সঠিক উত্তর কি হবে? বারোর ডি, অর্থাৎ কৃষ্ণ কুমার মিত্র। কৃষ্ণ কুমার মিত্র কিন্তু সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন। চলো তেরো দাগে চলে যাই। কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থ গ্রন্থে কোন স্থানের কথা উল্লেখ আছে? আচ্ছা, এখানে চারটা অপশন দিয়েছে, এর মধ্যে কোনটার কথা উল্লেখ আছে? অন্ধ্র, কলিঙ্গ, বাংলা, কাশ্মীর। কিসের কথা উল্লেখ আছে কলহনের রাজতরঙ্গী গ্রন্থে, রাজতরঙ্গিনী গ্রন্থে? আশা করি তোমরা এগুলো যারা ডিপলি পড়ো তারা কিন্তু অ্যানালিসিস করতে পারছো এবং বলতে পারছো। সঠিক উত্তর কি হবে? অপশন ডি, কাশ্মীরের উল্লেখ কিন্তু আছে। নেক্সট চোদ্দ দাগের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তর সূর্য থেকে অতিবেগুনি রশ্মি শোষণ করে? স্ট্রাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার নাকি ওজোনোস্ফিয়ার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option D, ozonosphere is the right answer. এবার একটু ফাস্ট যাবো, ঠিক আছে? নেক্সট, মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? ইনকাস, ইলিয়াস, স্টেপিস, ফিমার। ক্ষুদ্রতম, বৃহত্তম কিন্তু বলেনি, ক্ষুদ্রতম বলেছে। সঠিক উত্তর কি হবে? স্টেপিস। কোথায় থাকে? প্রত্যেকে কমেন্ট করে জানো কোথায় থাকে স্টেপিস। নেক্সট চোদ্দ দাগের কোশ্চেন, নিচের কোন কাজে বেশি কিলো ক্যালোরি খরচ হয়? কোন কাজ করতে গেলে বেশি ক্যালোরি আমাদের খরচ হবে? মাটি খোঁড়ার সময়, সিঁড়ি ভেঙে উঠতে, হাঁটার সময় নাকি দৌড়ানোর সময়? বলো তো দেখি তোমার কি মনে হচ্ছে। সঠিক উত্তর তোমার এখানে মনে হতে পারে মাটি খোঁড়ার সময়, সিঁড়ি ভাঙার সময় তো কষ্ট হয়, হাঁটতে গেলেও তো কষ্ট হয়, কিন্তু বেশি কিলো ক্যালোরি কিন্তু খরচ হয় দৌড়ানোর সময়। সেই জন্য কিন্তু প্রত্যেকে উঠে মানে মর্নিং ওয়াক করতে যায় বা যে কোনো কিছু ফিটনেসের এক্সারসাইজের মধ্যে রাখলে একটু দৌড়ানোটা অবশ্যই রাখে।
নেক্সট সতেরো দাগের কোশ্চেন, ওয়ার্ল্ড অ্যাস্ট্রয়েড ডে কবে পালিত হয়? তিরিশে জুন, পঁচিশে জুন, কুড়ি জুন নাকি দশই জুন? সঠিক উত্তর কি হবে? সতেরো দাগের option A is the right answer, তিরিশে জুন কিন্তু ওয়ার্ল্ড অ্যাস্ট্রয়েড ডে কিন্তু পালিত হয়। নেক্সট আঠেরো দাগের কোশ্চেন, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? সব থেকে হালকা নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম, আর্গান, রেডন কোনোটিই নয়। বলো কোনোটি নয় কিন্তু দেয় অনেক সময়, ঠিক আছে, ভেবেচিন্তে বলবে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে helium is the right answer, কারণ সবচেয়ে হালকা এবং নিষ্ক্রিয় গ্যাস কিন্তু হিলিয়াম। হাইড্রোজেনের পরে হিলিয়াম, তাহলে সবথেকে হালকা হবে। মানে হাইড্রোজেন নিষ্ক্রিয় গ্যাস না, বা সেটাকে কোনোভাবে কনসিডার করা হয় না কোন দিকে রাখা হবে, তবে হ্যাঁ হাইড্রোজেন তো খুবই হালকা, তা তার পরের স্থানে যে আছে সেটা হচ্ছে হিলিয়াম। উনিশ দাগের কোশ্চেন, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আসাম, উত্তরাখণ্ড, কর্ণাটক, উত্তরপ্রদেশ। আচ্ছা, তোমাদের কিন্তু আমাদের স্ট্র্যাটেজিকের যে নোটস থাকবে সেখানে কিন্তু সম্পূর্ণ জাতীয় উদ্যান কোথায় কি অবস্থিত, কোন পার্ক কোথায় অবস্থিত, কোন ব্রিজ বা সেতু কোথায় অবস্থিত, সমস্ত কিছু একদম পরপর করে দেওয়া আছে। প্রথম মহিলা, প্রথম পুরুষ, প্রথম অমুক তমুক, সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, সবথেকে উচ্চতম, বৃহত্তম। সেগুলো যখন পড়বে না তোমার তো ফিফটি পার্সেন্ট ওখানে কভার হয়ে যাবে। তো মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উনিশ দাগ, সঠিক উত্তর কি হবে? Option A Assam is the right answer, ঠিক আছে। পৃথিবীর সবচেয়ে বাইরের অংশ কোনটি? পৃথিবীর সবচেয়ে বাইরের অংশ ম্যান্টেল, কোর, ক্রাস্ট নাকি অ্যাস্থেনোস্ফিয়ার? সবথেকে বাইরের অংশ কোনটি? তোমরা আশা করি এগুলো প্রত্যেকেই জানো। সঠিক উত্তর কি হবে? কুড়ি দাগের সঠিক উত্তর হয়ে যাবে option C, crust is the right answer. Next একুশ দাগের কোশ্চেন, আজকে পঞ্চাশটা কোশ্চেন হবে, ম্যারাথন ক্লাস একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। কতগুলি ভারতীয় রাজ্য নেপালের সাথে তাদের সীমানা ভাগ করে নিয়েছে? আচ্ছা, কে কার সাথে কতটা সীমানা ভাগ করেছে, কত কিলোমিটার সীমানা ভাগ করেছে, কোন কোন অংশ টাচ হয়ে আছে, সেগুলো কিন্তু অবশ্যই জেনে রাখবে। তো এখানে অপশন দেখতে পাচ্ছি আমরা পাঁচ, নয়, তিন, দুই, কতগুলি রাজ্য? সঠিক উত্তর কি হয়ে যাবে? Option A is the right answer, পাঁচটি রাজ্য। কি কি রাজ্য মনে করে করে লিখে কমেন্টে বলো। বাইশ দাগের কোশ্চেন, ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় আছে? দেরাদুন, সিমলা, গুয়াহাটি নাকি ত্রিভান্দ্রাম? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option A, Dehradun is the right answer, প্রত্যেকেই জানো। দেরাদুনে আরেকটা কি আছে বলো তো কমেন্ট করে। দেখো একটার সাথে সাথে কিন্তু আমরা মাল্টিপল কোশ্চেন নিয়ে ভাবছি, তোমরা সেগুলো কমেন্ট করবে। তেইশ দাগের কোশ্চেন, মুরুদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? মুরুদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? অপশন এ তামিলনাড়ু, কেরালা, উড়িষ্যা, কর্ণাটক। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option D, Karnataka is the right answer. Next চব্বিশ দাগের কোশ্চেন, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? এটা আর কি বলার আছে, প্রত্যেকে জানো, ক্রোমোজোম, নিউক্লিয়াস, প্লাস্টিড, প্রোটিন। এটার আমি উত্তরই বলবো না, কমেন্ট করে বলবে তোমরা। পঁচিশ দাগের কোশ্চেন, মানবদেহের বৃহত্তম গ্রন্থি হলো, এটা একদম ইজি কোশ্চেন, মানবদেহের বৃহত্তম গ্রন্থি হলো লিভার, পিটুইটারি, অগ্নাশয় নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option A, liver is the right answer, বৃহত্তম গ্রন্থি। কাবুলিওয়ালা কার লেখা? ভেরি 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 ইম্পর্টেন্ট, এরকম কোশ্চেন কিন্তু দেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কাবুলিওয়ালা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, সিস্টার নিবেদিতা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি মানিক বন্দ্যোপাধ্যায়? প্রত্যেকেই আমরা জানি কাবুলিওয়ালা একটা বিখ্যাত বিখ্যাত লেখা, ঠিক আছে, কার লেখা সেটা? সঠিক উত্তর কি হবে? কবিগুরু Rabindranath Thakur is the right answer.
এই নিয়ে মনে হয় একটা সিনেমাও আছে। আচ্ছা চলো সাতাশ দাগের কোশ্চেন, কোন শিল্প যন্ত্রের পারদর্শিতার জন্য বিসমিল আচ্ছা কোন শিল্পযন্ত্রের পারদর্শিতার জন্য বিসমিল্লাহ খান বিখ্যাত? কোন যন্ত্রের পারদর্শিতার জন্য বিসমিল্লাহ খান বিখ্যাত হয়ে আছে? ঠিক আছে, মানে বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত, এরকম পরীক্ষায় কোশ্চেন দিতে পারে, স্বাভাবিক এরকমই দেয়। তো এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি সানাই, বাঁশি, সেতার, সারেঙ্গি। সঠিক উত্তর কি হবে? সানাই কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাবো আঠাশ দাগের কোশ্চেন, সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, মণিপুর, উড়িষ্যা। কোন রাজ্যে সম্বর সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকে জানি রাজস্থানের সম্বর হ্রদ। নেক্সট কোশ্চেন, ছো কোথাকার লোকনৃত্য? অপশনগুলো দেখতে পাবে। ছো ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই অপশন দেখবে, অপশন দেখে কিন্তু অ্যান্সার করতে হবে, কারণ ছো মানে অনেক জায়গাতেই আছে, শুধুমাত্র এক জায়গায় নেই। তো এটা আমরা দেখতে পাচ্ছি উত্তর অপশানে কি আছে? উত্তরাখণ্ড, গুজরাট, জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ। তো অপশন হিসেবে কিন্তু সঠিক উত্তর আমাদের Paschimbanga is the right answer. ঠিক আছে, প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? Athens, Beijing, Tokyo, France. কোথায় প্রথম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর কি হবে? এথেন্স শহরে। কোথায় এথেন্স শহর? এটা তো অনেক আগের প্রশ্ন, অনেক দিন আগে অলিম্পিকটা শুরু হয়। তো এথেন্স কোন জায়গার শহর তোমরা কমেন্ট করে বলো তো দেখি। আচ্ছা, মোবাইল ফোনের জনক কে? কে কোনটা আবিষ্কার করেন? আবিষ্কার, আবিষ্কর্তা, জনক, এগুলো কিন্তু অবশ্যই স্ট্যাটিক জিকের মধ্যে তুলে রাখতে হবে। এইগুলো তোমরা কোথা থেকে পড়বে, কোথায় পাবে এই নোটসগুলো, যেখানে সাজেস্টিভ আকারে পরপর করে সাজানো আছে? তার জন্য মাত্র অফলাইনে তোমরা যেটা মান্থলি দাও, আমাদের কাছে ওয়ান টাইম পেমেন্ট চারশো নিরানব্বই টাকা, একবার পেমেন্ট করো, একবার ওয়ান টাইম পেমেন্ট করো, আর তুমি পুরো এক্সাম পর্যন্ত সমস্ত নোটস পাবে এবং ওই নোটসগুলো তো তুমি পরবর্তীতেও পড়তে পারছো অন্যান্য এক্সামের জন্য। তার সাথে সাথে সমস্ত ক্লাসের অ্যাক্সেস পাচ্ছ, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, আর কম্পিউটার গাইডেন্স আমরা করে দিচ্ছি, তো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। মক টেস্ট পাবে, অনেকগুলো পরীক্ষার আগে আমরা মক টেস্ট নিই প্রতিটা এক্সামের আগে, সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো সমস্ত কিছু একটা এক ছাদের তলায় পেয়ে যাচ্ছ মাত্র ফোর নাইনটি নাইন। আচ্ছা, ব্যাচে অ্যাডমিশন নিতে গেলে কি করতে হবে? Eight two zero seven zero nine two five seven nine, এই যে নাম্বারটা বললাম, এই নম্বরে সরাসরি W B S S C W B S S C লিখে মেসেজ করবে, আমাদের টিম তোমার সাথে যোগাযোগ করে নেবে। অথবা কেউ যদি কল করে কথা বলতে চাও বা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাও, এই নাম্বারটা পেতে চাও, ডিসক্রিপশন দেবে, কল নাম্বারটাও আমাদের দেওয়া আছে, ওখানে তুমি সরাসরি কল করেও কথা বলতে পারো ব্যাচ সম্পর্কে, ঠিক আছে? আর এটা কিন্তু শুধু হোয়াটসঅ্যাপে আমি যেটা দিলাম। তো মোবাইল ফোনের জনককে অপশন এ দেখছে Martin Cooper, option B Mark Zuckerberg, William James নাকি জ্যাক ডোরসে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে option A Martin Cooper mobile ফোনের জনক। মার্ক জুকারবার্গ কিসের জনক বলতো? মানে জনক বলতে কিসের মালিক বা কি হ্যান্ডেল করছে বলো। নেক্সট, অস্ট্রেলিয়া দেশটি কে আবিষ্কার করেন? অস্ট্রেলিয়া দেশটি কে আবিষ্কার করেন? জেমস কুক, ইভান উইলিয়াম, উপরের দুজনই মিলে করেন নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে জেমস কুক কিন্তু অস্ট্রেলিয়া দেশটি আবিষ্কার করেন। এই ক্ষেত্রে কিন্তু অনেকে কনফিউজ করে মনে করে আচ্ছা দুজনের নাম যখন দিয়েছে দুজনই হয়তো হবে, ঠিক আছে, কিন্তু তোমার কাছে কিন্তু ইনফরমেশন সঠিক থাকা লাগবে। তেত্রিশ দাগের কোশ্চেন, এবং আমরা অনেকটা শেষের দিকে চলে এসেছি। ভারতীয় ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সেক্রেটারি কে ছিলেন? এগুলো কিন্তু অবশ্যই জানা থাকা দরকার, তোমাদের জানা থাকা উচিত। তো অপশন বলছি Allan Octavian Hume, Annie Besant, C R Das মানে চিত্তরঞ্জন দাস, নাকি কোনোটিই নয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে অপশন এ, অর্থাৎ অ্যালান অক্টাভিয়ান হিউম। তিনি কিন্তু ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সেক্রেটারি। নেক্সট চৌত্রিশ দাগের কোশ্চেন, ইলেকট্রিক মোটর কে আবিষ্কার করেন? Electric motor Nikola Tesla, J J Thomson, Michael Faraday নাকি কোনোটি নয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন সি মাইকেল ফ্যারাডে, তিনি কিন্তু প্রথম ইলেকট্রিক মোটর আবিষ্কার করেন। নেক্সট আমাদের পঁয়ত্রিশ দাগের কোশ্চেন, বাড়িতে ব্যবহৃত বিদ্যুৎ লাইনের লাইভ তারের রং কি? লাইভ তারের রং কি হয় বলো? তারের রং কিন্তু মনে রাখবে। অপশন দেখে নিচ্ছি নীল, হলুদ, লাল, ধূসর। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে option C Lal is the right answer. L for Lal, L for live, এরকমভাবে মনে রাখবে। নেক্সট, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? দয়ানন্দ সরস্বতী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বি জি তিলক নাকি লাল লালা হরদয়াল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ছত্রিশ দাগের অপশন এ, অর্থাৎ স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, প্রত্যেকে আমরা জানি। নেক্সট কোশ্চেন সাঁইত্রিশ দাগের কোশ্চেন। আশা করছি তোমরা উত্তরগুলো কিন্তু কমেন্টে জানাচ্ছ, তোমাদের প্র্যাকটিস হচ্ছে, ভুল করলেও বুঝতে পারছো আচ্ছা আমি এটা ভুল বলেছিলাম, সঠিক উত্তরটা এই, মানে অ্যাক্টিভ থাকছো। জাস্ট শুধু দেখে গেলাম, প্রথম দশটা দেখলাম, পরেরগুলো দেখলাম না। এতক্ষণ পর্যন্ত যারা দেখছো তারা হচ্ছে পিওর অ্যাসপিরেন্ট, তারা পরীক্ষা দেবে এবং পরীক্ষার জন্য তারা ভাবছো, প্রিপারেশন নিচ্ছ। আচ্ছা, এই যে নোটটা, এই যে নোটটা আমি তোমাদের করাচ্ছি এটা কোথায় পাবে? তার জন্য ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে নেবে। সেখানে কিন্তু এর যে মানে এখানে তো মার্ক করা নেই, একদম মার্ক করা, এরকমভাবে মার্ক করা করা মানে উত্তরগুলো মার্ক করে দেওয়া, সেরকম অ্যান্সার শিট এই কোশ্চেনের আমি কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবো ফ্রি অফ কস্ট। তো তার জন্য কিন্তু ডেসক্রিপশন থেকে গ্রুপটা জয়েন করে নেবে। আচ্ছা, প্রথম এখানে সাঁইত্রিশ দাগের কোশ্চেন কি, সালারজাং মিউজিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর তোমরা কমেন্টে করো, আমি অপশন বলি। হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, রাজস্থান। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option A, Hyderabad is the right answer, হায়দ্রাবাদে কিন্তু অবস্থিত। ডান্ডি অভিযানে গান্ধীজির সাথে কতজন সত্যাগ্রহ ছিলেন? Seventy eight, one twenty two, one twenty one নাকি হান্ড্রেড? কতজন ছিলেন? সঠিক উত্তর কি হবে? Option A seventy eight is the right answer, আটাত্তর জন কিন্তু ছিলেন। Next question, Vasco da Gama কোথায় প্রথম অবতরণ করেন? এখানে কিন্তু একটু ইয়ে আছে, অবতরণ করেন, ঠিক আছে। সঠিক উত্তর তোমরা কমেন্টে বলো। অপশন হচ্ছে কালিকট, চট্টগ্রাম, তমলুক, হুগলি। সঠিক উত্তর কি আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, কালিকট বন্দরের নামে, ঠিক আছে, কালিকট বন্দরে। চল্লিশ দাগের কোশ্চেন, আগ্রার অন্ধ পক্ষী নামে কে পরিচিত? সুরদাস, তানসেন, রাজবাহাদুর নাকি মীরাবাই? আগ্রার অন্ধ পক্ষী নামে কে পরিচিত? সঠিক উত্তর কি হবে? Option A Surdas is the right answer. একচল্লিশ দাগের কোশ্চেন, বিশ্বের বৃহত্তম বালির দুর্গ কোথায় তৈরি হয়েছে? বালির দুর্গ, অপশন এ ডেনমার্ক, দুবাই, মিশর, ভারত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option A Denmark is the right answer. সেখানে কিন্তু বালির দুর্গ মানে তৈরি হয়েছে। নেক্সট, সর্বাপেক্ষা নমনীয় ধাতু হলো, সর্বাপেক্ষা নমনীয় ধাতু নরম হয় বা ফ্লেক্সিবল যেটাকে বলা যায়, সোনা, রূপা, তামা, সোডিয়াম, সর্বাপেক্ষা নরম। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সোনা is the right answer. সর্বাপেক্ষা নমনীয় কিন্তু ধাতু, নমনীয় মানে কিন্তু ফ্লেক্সিবল, এটা মনে রাখবে। নরম আর ফ্লেক্সিবলের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, নমনীয় মানে কিন্তু ফ্লেক্সিবল, নরম হলে একটু অন্যরকম ব্যাপার দিকে যেত। নেক্সট কি বলেছে, সর্ববৃহৎ স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? সব থেকে বড় স্টক এক্সচেঞ্জ, তোমরা জানো শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে যে স্টক এক্সচেঞ্জ থাকে সেটা সর্ববৃহৎ, সব থেকে বড় কোথায় অবস্থিত? অপশন দেখে দিচ্ছি, Kuala Lumpur, Kuala Lumpur, Tokyo, Dubai, Mumbai. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি, টোকিওতে কিন্তু অবস্থিত সব থেকে বৃহৎ স্টক এক্সচেঞ্জ অফিস, ঠিক আছে। নেক্সট চুয়াল্লিশ দাগের কোশ্চেন, তড়িৎ আধানের এসআই একক কি? তড়িৎ আধানের এসআই একক কি? Watt, coulomb, ampere, ohm. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option B, coulomb is the right answer. তড়িৎ আধানের এসআই একক। তাহলে সিজিএস একক কি বলো তোমরা কমেন্টে। আধুনিক পর্যায় সারণীতে কোন উপাদানটিকে প্রথমে দেখা যায়? হাইড্রোজেনকে দেখা যায়, লিথিয়ামকে, কার্বনকে নাকি হিলিয়ামকে? কাকে আধুনিক পর্যায় সারণীতে সব থেকে প্রথমে কাকে দেখা যায়? সঠিক উত্তর কি হবে? আমরা প্রত্যেকে জানি হাইড্রোজেন, তারপরে হিলিয়াম। এক থেকে তিরিশ পর্যন্ত তোমরা কিন্তু মুখস্থ রাখবে, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এবার কিন্তু পুরোপুরি মনে রাখবে, ঠিক আছে, তিরিশ পর্যন্ত। নেক্সট ছেচল্লিশ দাগের কোশ্চেন, পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলি মৌল রয়েছে? চতুর্থ পর্যায়ে কতগুলি মৌল রয়েছে? অপশানে আঠেরোটি, আটটি, আঠাশটি, আটত্রিশটি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশানে আঠেরোটি মৌল কিন্তু চতুর্থ পর্যায়ে আছে। নেক্সট, কোন মহাপুরুষের জন্মদিনে জাতীয় যুব দিবস পালন করা হয়? Very very important question. Khudiram Basu, Bhagat Singh, Swami Vivekananda নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে option C, Swami Vivekananda is the right answer. আমরা একেবারে শেষের দিকে এসে গেছি। আরেকবার বলে দিচ্ছি, যারা ভালোভাবে প্রিপারেশন নিতে চাইছো অল্প সময়ের মধ্যে, এবং আমাদের আমরা ফ্রিতেই তোমাদের ক্লাস এগুলো করাচ্ছি, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস চলবে, তাছাড়াও আমাদের তো লাইভ ক্লাস হচ্ছে, রেকর্ডেড থাকছে তার, সেখানে নোট প্রোভাইড করছে আমাদের এক্সক্লুসিভ নোট, সেখানে মক টেস্টও নেওয়া হবে, প্রায় কুড়িটার কাছাকাছি তো মক টেস্ট নেওয়া হবে পরীক্ষার আগে। তো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে। যদি চাও অ্যাডমিশন নিতে পারো আর আমাদের সাথে কথা বলতে পারো, ঠিক আছে। তোমরা যদি বন্ধুরা মিলে একসাথে অ্যাডমিশন নিতে চাও সেক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে। যদি দু চারজন বন্ধু মিলে একসাথে অ্যাডমিশন নাও তাহলে কিন্তু অবশ্যই জানাবে, তোমাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আর শেষের দিকের কোশ্চেন, কোন রোগটি ব্যাকটেরিয়া ঘটিত নয়? ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় কোনটি? টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা নাকি ইনফ্লুয়েঞ্জা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে কিন্তু হয়ে যাচ্ছে option D, influenza is the right answer, ঠিক আছে। তো চলো নেক্সট দুটো কোশ্চেন বাকি। কম্পিউটারের পরিভাষায় টিবি এর অর্থ কি? T B option A terabyte, technobyte, tetrabit নাকি টেরাবাইট, ঠিক আছে। তো সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন এ টেরাবাইট। দেখো এখানে কিন্তু টেরাবাইট টেরাবাইট দুবার হয়ে গেছে, ঠিক আছে। তো option A terabyte is the right answer. Next, Kolkata Hindu college কে প্রতিষ্ঠা করেন? Very very important question, Kolkata Hindu college কে প্রতিষ্ঠা করেন? এটা তোমাদের থাকছে হোমওয়ার্ক। আগে একটা দিয়েছিলাম যার উত্তর আমি বলিনি, এটারও আমি উত্তর বলবো না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা পঞ্চাশটা কমেন্ট করেছো, ঠিক আছে, মানে পঞ্চাশটা কোশ্চেনেরই কমেন্ট করেছো একটা একটা করে, তাদেরকে কিন্তু আমরা অবশ্যই পিক করবো, তাদের অবশ্যই নাম্বার বা ইমেল অ্যাড্রেস কিন্তু আমরা সেভ করে রাখবো। তারা যদি রেগুলার আমাদের ভিডিওতে সমস্ত ভিডিওর সমস্ত যে কটা কোশ্চেন করানো হবে, সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের হোক আর gk marathon ক্লাসের হোক, প্রতিটা যে কমেন্ট করবে তার জন্য কিন্তু থাকছে আমাদের মক টেস্ট ব্যাচ সম্পূর্ণ বিনামূল্যে, এবং যদি দেখি কেউ রেগুলার করে যাচ্ছে তাই কিন্তু আমাদের যে ব্যাচ পুরো এই যে ফোর নাইনটি নাইনের ব্যাচ, সেই ব্যাচটা সম্পূর্ণ বিনামূল্যে আমরা দিতে পারি, ঠিক আছে? একজনকে দেবো সেটা, যাকে পুরো ব্যাচটাই কিন্তু বিনামূল্যে পাবে। আর বাকি যারা যারা যতজনই করুক না কেন, যদি একশো জনও পঞ্চাশটা পঞ্চাশটা করে প্রত্যেকে কমেন্ট করে ভিডিওতে, একশো জনকেই মক টেস্টের অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রিতে দেবো। আর একজনকে তার মধ্যে থেকে ফোর নাইনটি নাইনের সম্পূর্ণ অ্যাক্সেস, সম্পূর্ণ ক্লাস, মক টেস্ট সব কিছুর অ্যাক্সেস একদম পেইড ব্যাচের মতো সে কিন্তু পেয়ে যাবে। ওই জন্য কিন্তু অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। তো চলো পরবর্তী ভিডিও, পরবর্তী ম্যারাথন ক্লাস অথবা কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যাডমিশন নিতে চাইলে এক্ষুনি যোগাযোগ করবে, সিট ফুল হয়ে গেলে কিন্তু আমরা অ্যাডমিশন নিতে পারবো না বা অফার প্রাইসটা থাকবে না।